এরপর আমরা আলোচনা করব তাসিরুল আওয়াসিফ শামসিয়াতি আলা তাবাকাতিল গিলাফিল জাওয়ি। এই সৌরঝড় এসে যখন বায়ুমণ্ডলের স্তরে আঘাত হানে তখন এর কারণে কি কি প্রভাব পরিলক্ষিত হয়। তার মধ্যে আমরা যদি আল আয়োনোস্ফিয়ার যে স্তরটা আছে এই স্তরের কথা বলি, তাহলে আল আয়োনোস্ফিয়ার হুয়া তাবাকাতুন মিন তাবাকাতিল গিলাফিল জাওয়ি লিল আরদি হাইসু ইয়াতিম্মু তাআয়্যুনু জুজইয়াতিল গাজি বিফি'লি ইশআ'i শামসি। সেটা হলো এই বায়ুমণ্ডলে এসে যখন সৌরঝড় আঘাত হানে তখন বায়ুমণ্ডলের যে গ্যাসীয় অণুসমূহ আছে সেই অণুসমূহ আয়নিত অবস্থায় হয়, আয়নিত অবস্থায় থাকে। আর তাহদুসু জিয়াদাতুন ফিত তাআয়্যুন ফিল আয়োনোস্ফিয়ারি নাতিজাতান লিল আসিফিশ শামসিয়্যা, এবং এই সৌরঝড়ের কারণে এই স্তরে আয়োনোস্ফিয়ার স্তরের গ্যাসীয় অণুসমূহের আয়নিত হওয়ার হার অনেক বেশি বৃদ্ধি পায়, অনেক বেশি আয়নিত হয়। মিম্মা ইউআসসিরু সালবান আলা মাওজাতির রেদুই আলিয়াত তারাদ্দুদি। আর যখন এই আয়োনোস্ফিয়ারের স্তরের গ্যাসের অণুসমূহ আয়নিত হওয়ার প্রবণতা এবং হার বাড়তে থাকে তখন রেডিও তরঙ্গ, উচ্চ কম্পাঙ্কের রেডিও তরঙ্গ বিঘ্নিত হয়, ব্যাহত হয়। কারণ রেডিও তরঙ্গ যদি ঠিকঠাক মতো সিগন্যাল না পাঠাতে পারে, প্রপারলি এবং যথাযথভাবে যদি সিগন্যাল না পাঠাতে পারে, তাহলে কিন্তু আমরা রেডিও যোগাযোগ, রেডিও সংযোগ কিন্তু আমরা করতে পারবো না, এটা কিন্তু করা যাবে না এবং পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা কিন্তু ব্যাহত হবে। আর একটা কারণ কি হয়, আর কি ক্ষতি সাধিত হয়? তাতাআত্তালু আনজিমাতুল ইত্তিসাল, যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। আর কি হয়? তাকিল্লু ফাআলিয়াতু ইশারাত GPS ওয়াল মিলাহাতি আবরাল আকমার সনাইয়া। আর একটা হচ্ছে GPS signal. যোগাযোগের জন্য বিজ্ঞানীরা বা আবহাওয়াবিদরা GPS signal ব্যবহার করেন এবং তারা সাথে সাথে আল আকমার সানাইয়া অর্থ হচ্ছে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ। আমরা কিন্তু আগেই ও একাধিকবার আলোচনা করেছি যে আমাদের পৃথিবীর চারপাশে কৃত্রিম উপগ্রহগুলো প্রদক্ষিণ করতে থাকে, প্রদক্ষিণ করে আমাদের পৃথিবীর সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে আমাদেরকে তথ্য আদান প্রদানে সাহায্য করে এবং আবহাওয়া ও জলবায়ু বিষয়ক প্রেডিকশনে হেল্প করে। তো আমরা যদি এই বায়ুমণ্ডলের এই স্তরটা, আয়োনোস্ফিয়ারটা যদি সৌরঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমাদের কৃত্রিম উপগ্রহের মাধ্যমে যে সিগন্যাল পাঠানো, যোগাযোগ ব্যবস্থার হেল্প করা, তথ্য আদান প্রদান করা, এই সিস্টেমটা কিন্তু বাধাগ্রস্ত হয়, সিস্টেমটা যথাযথভাবে কাজ করে না। এরপরের স্তরটা সমূহ সম্পর্কে যদি আমরা বলি, আল মিগনাতুসফিয়ার। আল মিগনাতুসফিয়ার هو طبقة من غلاف الجوي للأرض التي يخلقها المجال المغناطيسي للأرض وتعمل كطبقة حماية ضد الجسيمات المشحونة التي تأتي من العاصفة الشمسية. তো এই ম্যাগনেটোস্ফিয়ার স্তরটা কি? ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে, আমরা আগেই কিন্তু বলেছি, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কারণে যেই স্তরটা তৈরি হয় সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এই ম্যাগনেটোস্ফিয়ার থাকার কারণে আমাদের জনজীবন, পৃথিবীর পরিবেশের জন্য অনেক বেশি সহায়ক এবং সুরক্ষা ছাদ হিসেবে এটা কাজ করে। তো এটা সৌরঝড় থেকে যেই চার্জিত কণা আসে, ক্ষতিকর চার্জিত কণা আসে, তার জন্য এটা প্রতিবন্ধক হিসেবে কাজ করে, সুরক্ষা ছাদ হিসেবে কাজ করে তার জন্য এটা। তাসিরুল আওয়াসিফ শামসিয়া, তাহলে এই স্তরে সৌরঝড়ের প্রভাব কি? সৌরঝড়ের প্রভাব হচ্ছে এনকামিশু আও ইয়াতামাদ্দাদুল মাজালুল মিগনাতিসিয়্যু লিল আরদি। সৌরঝড় এসে যখন এই ম্যাগনেটোস্ফিয়ার স্তরে আঘাত হানে, তখন এই স্তরটা হয়তো সংকুচিত হয়ে যায় অথবা প্রসারিত হয়। তাহলে সংকুচিত হোক অথবা প্রসারিত হোক, যেটাই হোক, তাহলে কিন্তু এটা তার স্ট্রাকচার, তার গঠনটা কিন্তু বিকৃত হয়ে যাচ্ছে। বিকৃত হলেই কিন্তু এটা আমাদের মানব জীবনের জন্য একটা ক্ষতি বা হুমকির কারণ। يحدث ما يسمى بالعاصفة الجيومغناطيسية والتي تؤثر بشكل ضار على الأقمار الصناعية وأنظمة الشبكات الكهربية. আরেকটা বিষয় আছে, সেটাকে বলা হয় জিওমেট্রিক স্টর্ম বা আল আসিফাতুল জিওমিগনাতিসিয়া, মানে জিওমেট্রিক যে ঝড়, সেটা এটা কি করে? এটা হলো স্যাটেলাইট এবং আমাদের বৈদ্যুতিক যে নেটওয়ার্ক সিস্টেম, যেটাকে বলা হয় আশ-শাবাকাতুল কাহরাবিয়া, আমাদের যে বৈদ্যুতিক নেটওয়ার্ক সিস্টেম আছে, যে যোগাযোগ ব্যবস্থা আছে, কমিউনিকেশন সিস্টেম আছে, এই সিস্টেমগুলো ব্যাহত হয় সৌরঝড়ের আঘাতে।
এর পরের স্তর সম্পর্কে যদি আমরা বলি, সেটা হচ্ছে আল স্ট্রাটোস্ফিয়ার ও অ্যান্ট্রোপোস্ফিয়ার। তার মানে হচ্ছে ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ার, এই দুইটা স্তরে সৌরঝড়ের কি কি প্রভাব? আলা الرغم من عدم وجود تأثير مباشر فإن الجسيمات عالية الطاقة الناتجة عن العواصف الشمسية تؤثر بشكل غير مباشر على المناخ والطقس على الأرض. এই দুইটা স্তরে সৌরঝড়ের প্রত্যক্ষ ডিরেক্টলি কোনো প্রভাব পরিলক্ষিত হয় না। যদিও ডিরেক্টলি বা প্রত্যক্ষভাবে কোনো প্রভাব পরিলক্ষিত হয় না, তারপরেও পরোক্ষভাবে বা ইনডিরেক্টলি এই স্তরেও সৌরঝড়ের বা আল আওয়াসিফাতুশ শামসিয়ার একটা প্রভাব আছে। সেই প্রভাবটা কি? সেই প্রভাবটা হচ্ছে, যদিও বাহ্যিক দৃষ্টিতে এবং খুব সহজে এটা অনুভূত হয় না, কিন্তু দেখা যায় একটা সময় গিয়ে আমাদের সামগ্রিক যে যোগাযোগ ব্যবস্থা, মহাকাশ স্টেশন, মহাকাশ যান, এরপর হচ্ছে স্যাটেলাইট, কৃত্রিম উপগ্রহ, যোগাযোগ ব্যবস্থা, রেডিও তরঙ্গ, রেডিও সিগন্যাল, যা কিছু আছে সব সামগ্রিকভাবে যোগাযোগ ব্যবস্থাটা বাধাগ্রস্ত হয়। يمكن أن تتغير درجات الحرارة وضغط الغلاف الجوي في المناطق القطبية. আরেকটা কিন্তু আমরা কিন্তু মেরু অঞ্চল এবং বিষুব অঞ্চল সম্পর্কে জানি। তো পৃথিবীর যে মেরু অঞ্চল আছে, সেই মেরু অঞ্চলে তাপমাত্রা কিন্তু পরিবর্তন হতে পারে, তাপমাত্রা বেড়ে যেতে পারে এবং মেরু অঞ্চলের বায়ুমণ্ডলের যে চাপ, সেই চাপটাও কিন্তু বেড়ে যেতে পারে এই আওয়াসিফুশ শামসিয়ার কারণে। তার মানে হচ্ছে সৌরঝড় যদি এই ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ার বায়ুমণ্ডলের এই দুইটি স্তরে যদি আঘাত হানে, তাহলে বায়ুমণ্ডলের তাপমাত্রা এবং চাপ কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, যেটা আমাদের জন্য হুমকির কারণ। আর এরপরে আমরা আলোচনা করব আত-তাসীরাতুল মারইয়াতু। তো এই সৌরঝড়ের কারণে দৃশ্যমান কি কি প্রভাব প্রধানত পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে তাকবিনুল আযওয়াইল কুতুবিয়্যা أحد أكثر التأثيرات جمالا ووضوحا للعواصف الشمسية هو الأضواء القطبية. এটাকে বলা হয় অরোরা ফরমেশন বা আল আজওয়াউল কুতুবিয়্যা আমরা বলতে পারি। অর্থাৎ মেরু অঞ্চলে কিন্তু আলোক রেখা দেখা যায়। সৌরঝড় এসে যখন বায়ুমণ্ডলে আঘাত হানে, তার কারণে পৃথিবীর মেরু অঞ্চলে আলোক রেখা দেখা যায়, যেটাকে আমরা অরোরা ফরমেশন বা অথবা আল আজওয়াউল কুতুবিয়্যা বলতে পারি। মেরুর আলোক রেখা, মেরু অঞ্চলে যে আলোক রেখা দেখা যায়। তো এই মেরু অঞ্চলে আলোক রেখাটা আসলে কিভাবে গঠিত হয় সে সম্পর্কে আমরা বলি।
كيف تتشكل؟ عندما تصطدم الجسيمات المشحونة الناتجة عن العاصفة الشمسية مع المجال المغناطيسي للأرض، تتفاعل هذه الجسيمات مع جزئيات الغاز في الغلاف الجوي، مما يؤدي إلى تكوين الأضواء القطبية الشمالية والجنوبية. তো এখানে যেটা বললো সেটা সার কথা কি, এই সৌরঝড় এসে যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এবং বায়ুমণ্ডলে আঘাত হানে, তখন সে কি করে? তখন সে মেরু অঞ্চলে, হয়তো পৃথিবীর উত্তর মেরুতে অথবা পৃথিবীর দক্ষিণ মেরুতে সে আলোক রেখা তৈরি করে, যেটাকে আমরা আল আজওয়াউল কুতুবিয়া বলি বা অরোরা ফরমেশন বলি। তো আল ইজতিরাবু ফি আনজিমাতিল ইত্তিসাল, তো এই এখানে যে মেরু অঞ্চলে যে আলোক রেখা দেখা যায় আল আজওয়াউল কুতুবিয়া, এই আলোক রেখার বৈচিত্র্য আছে, অনেক রঙের ভিন্ন ভিন্ন রঙের আলোক রেখা দেখা যায়। কখনো কখনো লাল আলোক রেখা দেখা যায় মেরু অঞ্চলে, কখনো নীল, কখনো সবুজ। তাহলে কখন হয়? আমরা কিন্তু জানি বায়ুমণ্ডলে কিন্তু অনেক গ্যাসীয় অণু আছে, যেমন অক্সিজেন, নাইট্রোজেন। তো জুজইয়াতুল অক্সিজেন তুনতিজু যাওআন আখদারা আও আহমারা, তো বায়ুমণ্ডলের যেই অক্সিজেন গ্যাস আছে, সেই অক্সিজেন গ্যাসের সাথে যখন সৌরঝড়ের সংঘর্ষ হয়, তখন মেরু অঞ্চলে হয়তো সবুজ রং দেখা যায় অথবা লাল রং দেখা যায়। মেরু অঞ্চলে লাল রং দেখা যায় অথবা সবুজ রং দেখা যায়। আর জুজইয়াতুন নাইট্রোজেন তুনতিজু যাওআন আজরাকা, আর যখন সৌরঝড় এসে পৃথিবীর বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের সাথে সংঘর্ষ হয়, তখন মেরু অঞ্চলে হয়তো নীল রং দেখা যায় অথবা বেগুনি রং দেখা যায়। তো এখানে কিন্তু আরো বিস্তারিতভাবে এই বিষয়ে ফিজিক্সে আলোচনা করা হয় যে পৃথিবীর বায়ুমণ্ডলের গ্যাসীয় অণুর সাথে সংঘর্ষের কারণে কিভাবে নীল রেখা, আলোক রেখা, লাল আলোক রেখা, কমলা আলোক রেখা, সবুজ আলোক রেখা সৃষ্টি হয়, এই বিষয়ে কিন্তু ফিজিক্সে আরো বিস্তারিত আলোচনা করা হয়। তো আমরা সেই বিষয়ে আলোচনায় যাচ্ছি না। তো আজকে আমাদের আলোচনা ছিল আল আওয়াসিফুশ শামসিয়্যা ও হারাকাতু তাবাকাতিল গিলাফিল জাওয়িয়্যা। তো আমরা শুরুতে একটি আয়াত তিলাওয়াত করেছিলাম, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যে আমি আকাশের দিগন্তে তাদেরকে অনেক নিদর্শন দেখাবো, যাতে করে এই নিদর্শনগুলির বহির্প্রকাশ দেখে তারা যেন তাদের কাছে এই বিষয়টি সুস্পষ্ট হয় যে আল্লাহ হচ্ছেন হক, আন্নাহুল হক, তিনি হচ্ছেন সত্য।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো এবং আল্লাহকে নিয়ে চিন্তা করো না, আল্লাহর জাত, আল্লাহর সত্তাকে নিয়ে চিন্তা করো না। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মহাকাশে আল্লাহ তাআলার কি কুদরতের বহিঃপ্রকাশ, বিশেষ করে সূর্যের কারণে সূর্যের মাঝে আল্লাহ তাআলা মানব জীবনের জন্য কত কল্যাণ রেখেছে এবং সূর্যের মধ্যে যে সমস্ত ক্ষতিকর বস্তু আছে, ক্ষতিকর আলোর বিকিরণ, সৌরঝড়, সেগুলো থেকে সুরক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশকে আমাদের জন্য কত সুরক্ষিত ছাদ করেছেন, বায়ুমণ্ডলকে, এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করেছেন যার মাধ্যমে আমাদের সুরক্ষিত ছাদ হিসেবে কাজ করে। তো এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাকাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বিস্ময়কর সৃষ্টি এবং কত কুদরতের বহিঃপ্রকাশ হচ্ছে।